হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমাদের গেমের মধ্যে নতুন ইভেন্ট আসছে, ইভেন্টটা তোমাকে দেখাই চলো। দেখতে পাচ্ছ এখান থেকে নতুন পি নাইনটি আস, নতুন ইএমপি আসছে। তো ইএমপিটা দেখতে পাচ্ছ তোমরা, Ump X Groza ring, ঠিক আছে? তো এখান থেকে গ্রোজাটা নতুন আসছে, এটার মধ্যে নতুন ability double accuracy, single rate of fire, magazine minus, আর এটা হচ্ছে double rate of fire, single damage, ঠিক আছে? তো এটা আমার কাছে আগের থেকে ছিল না। আর আমার কাছে দেখতে পাচ্ছ তোমরা অলিভোগান ম্যাক্স, শুধুমাত্র পি নাইনটিটা এখনো বের করি নাই, এটা বের করে ম্যাক্স করবো, এই জন্য ওয়েট করতেছি। দেখতে পাচ্ছ ইএমপি আমার কাছে এটা ম্যাক্স। তো এটার মধ্যে double damage single rate of fire, আর ওটার মধ্যে double rate of fire single damage. তো এই জন্য ওইটা চালাতে খুব ভালো লাগে, ঠিক আছে? তো গাইস, এই জন্য আমি ওটা বের করবো। অ্যান্ড এখান থেকে যদি আমি পাইয়া যাই গ্রোজারটা, তো পাইলাম, না পাইলে নাই, সমস্যা নেই। গ্রোজা আমার কাছে ম্যাক্স আছে এই ভোটা। আর এখান থেকে আমি পি নাইনটিটা লাগবে, সরি ইএমপিটা লাগবে, ঠিক আছে? তো ডায়মন্ড আছে আমার কাছে তিন হাজার একশো উনচল্লিশ ডায়মন্ড। তো আমি কি এর মধ্যে পেয়ে যাবো নাকি আমার আরও ডায়মন্ড লাগে? তো গাইস, তোমরা সবাই দেখতে থাকো, আর তোমরা কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই কমেন্টে জানাবা। তো গাইস, আমি এখান থেকে সিঙ্গেল একখান স্পিন মারবো বিশ ডায়মন্ডের, তারপরে আমি এখান থেকে পাঁচটা করে স্পিন মারবো, ঠিক আছে? তো চলো ফার্স্ট স্পিন মারি বিশ ডায়মন্ডে, দেখি আমাকে বিশ ডায়মন্ডে দিয়ে দিবে। গাইস নো, এক একটা টোকেন দিছে। ওকে চলো আবার এবার এখন থেকে পাঁচটা করে মারবো নব্বই ডায়মন্ড করে। চলো দেখি আমার দিয়ে দেয় নাকি। ইভেন্টের মধ্যে স্পিনের মধ্যে পেয়ে গেলে তো হয়েই গেল গাইস। তবে গাইস আমার মনে হয় না আমার এটা ইয়ার মধ্যে দিয়ে দিবে, স্পিনে দিবে, স্পিনে দিবে না গাইস, এটা এক্সচেঞ্জ করে নিতে হবে। আর টোকেন দেখো খুব কম করে দিচ্ছে গাইস, আটটা করে দিচ্ছে। এমনি দিলে তো অনেক টোকেন লাগবে ভাই, অনেক ডায়মন্ড লাগবে। দশ টোকেন পেয়ে গেছি গাইস, দেখতে পাইছি তোমরা? হ্যাঁ, এবার পনেরো টোকেন পাইছি। আবার স্পিন, অ্যান্ড কি দিবে গাইস? স্পিনের মধ্যে মনে দিবে না একটা আমারে। চলো আবার স্পিন, স্পিনের মধ্যে দিয়ে দে একটা গাইস, দিবে না? আচ্ছা চলো এখান থেকে গ্রোজাটা আমার স্পিনের মধ্যে দিয়ে দিলে আমি পিনেরটা ইএমপিটা ম্যাক বের করে নেবো এক্সচেঞ্জ করে, সমস্যা নেই। কিন্তু আমাকে দিচ্ছেই না তো গাইস, দিবে না মনে হয়। ডায়মন্ডে মনে হয় হবে না মনে হয়। দেখতে পাচ্ছ টোকেন আমার কাছে এদিকে পঁচাত্তর টোকেন হয়েছে। এটা বের করতে লাগবে তোমার দুইশো পঁচিশ টোকেন লাগবে গাইস, দুইশো পঁচিশ টোকেন লাগবে ইএমপিটা, ইএমপিটা তোমার এক্সচেঞ্জ করতে, ঠিক আছে? চলো আবার স্পিন। তো ডায়মন্ড মনে হয় শেষ হয়ে যাবে, তো পাবো না। আর এখানে একখানও দিচ্ছে না ভাই, স্পিনের মধ্যে একটাও দিবে না। আবার স্পিন গাইস, এটা কোনো কথা, একটাও দিবে না। আবার স্পিন ভাই, দিয়ে দে ভাই, একটা বার দিয়ে দে। ও ভাই দিতাছে না। আবার স্পিন ভাই, গোরজা পেয়ে গেছি ভাই। ও ভাই, যেটা মনে মনে বলছি ওটা পেয়ে গেছি স্পিনের মধ্যে ভাই। আমার আর এখান থেকে এক্সচেঞ্জ করে নিয়ে নেবো ইএমপিটা, কোনো প্যারা নেই আমার, ঠিক আছে? যেটা দরকার ছিল সেটা পেয়ে গেছি গাইস। ওকে আবার স্পিন, পিন অ্যান্ড ইএমপিটা লাগবে গাইস, ইএমপিটা দিয়ে দে গাইস, ইএমপিটা গ্যারেনা দিয়ে দাও ইএমপিটা, গ্যারেনা দিবে না ভাই, এক্সচেঞ্জ করে নিতে হবে। ওকে প্যারানা স্কিপ করে দেবো খালি। চলো দেখি, অনেকক্ষণ তো স্পিন মারতেছি এইভাবে, যেটা দরকার ছিল সেটা তো পাই গেছে, এখন শুধু টোকেন হইলেই এক্সচেঞ্জ করে নিয়ে নেবো। স্কিপ করে দেবো খালি। দিবে কি? পাঁচটা করে স্পিন ভাই, আগে ছিল দশটা করে, এখন পাঁচটা করে দিতেছে। আবার স্পিন, হ্যাঁ দিবে না। ওকে আবার স্পিন ভাই, দশটা টোকেন পাইছি গাইস। কয়টা হলো? বিশটা হয়েছে গাইস, আর পাঁচটা টোকেন লাগে। তো চলো সিঙ্গেল পাঁচ স্পিন মেরে দিলাম, দিয়ে দে পাঁচ টোকেন। কয় টোকেন দিছে? সাতটা টোকেন দিছে গাইস। ওকে প্যারা নাই গাইস, দেখতে পাইছো তোমরা আমার যেটা দরকার ছিল সেটা পাই গেছি। এই গ্রোজাটা নতুন আসছে, এটা ভালো লাগছে। অ্যান্ড এখান থেকে পি নাইনটিটা আমি সরি ইউএমপি তো আমি এখন এখান থেকে এক্সচেঞ্জ করে নিয়ে নেবো। তো গাইস দেখতে পাচ্ছ, সো ফাইনালি কংগ্রাচুলেশন পেয়ে গেছি ইউএমপিটা, ঠিক আছে। ওকে তো চলো এটা সরাসরি ইকুইপ করে দিচ্ছি এখান থেকে। অ্যান্ড তোমাদেরকে দেখাই আমি আমার কাছে যে গ্রোজাটা ছিল এটা তোমার, এটা দেখো গ্রোজাটা ফুল লেভেলে ম্যাক্স, অ্যান্ড এটা নতুন পেয়েছি। তো চলো এটা, এটা কি বের করে হাতে রাখবো? না গাইস, এটা, এটার মধ্যে double accuracy single range. Okay আর গ্রোজাটা ইভো তো এটা সেই। তো গাইস ইভো থাকতে আর এটা লাগবে না ইকুইপ করা, তো এটা পাইছি, সমস্যা নাই। আর তোমাদেরকে ইএমপিটা দেখাই, এই যে গাইস এটা আমার ম্যাক্স, আর এটা পেলাম মাত্র। ওকে এটা হাতে থাক, সমস্যা নেই। তো গাইস দেখতে পাইছো আমার এটা বের করতে লাগলো কত, আমার কাছে ছিল তিন হাজার একশো উনপঞ্চাশ ডায়মন্ড, উনচল্লিশ ডায়মন্ড, তো আছে এখন আটশো উনসত্তর ডায়মন্ড। তো গাইস আমার লাগছে এটা তোমার কত লাগছে গাইস, সাতশো বাইশশো না তেইশশোটার মতো ডায়মন্ড লাগছে। হ্যাঁ গাইস তেইশশোর মতো ডায়মন্ড লাগছে, ঠিক আছে, দুই হাজার তিনশো মতো ডায়মন্ড লাগছে এটা বের করতে। তো গাইস দেখতে পাইছো কত ডায়মন্ড লাগলো বের করতে, আর তোমাদের কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই বলবা। গাইস তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এবং আমি তোমাদের জন্য গিভওয়ে নিয়ে আসবো, ঠিক আছে। লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। তো গাইস দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।